আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি রান্নাঘরে পিঠার আয়োজন। আরে কি হলো, বলা নাই কওয়া নাই হঠাৎ করে এত পিঠা বানানো কেন? খালা আজ স্বপ্নে দেখেছে সে নাকি স্বপ্নে পিঠা বানাচ্ছে, তাই ঘুম থেকে উঠে সবাইকে নিয়ে সত্যি সত্যি পিঠা বানাতে শুরু করে দিল।
চালের গুড়ির সাথে আমি মিশাই মিষ্টি গুড়, গুড়ের পিঠা খাইলে মনের ব্যথা হইব দূর। চালের গুড়ির সাথে আমি মিশাই মিষ্টি গুড়, গুড়ের পিঠা খাইলে মনের ব্যথা হইব দূর। গুড়ের পিঠা খাইলে আয় লাইনে দাঁড়া ডানে বাই, গুড়ের পিঠা খাইলে আয় লাইনে দাঁড়া ডানে বাই, পিঠা খাইয়া ধরিস না রে প্রেমের কাওয়ালি। যত্ন কইরা পিঠা বানাই আমি পিঠাওয়ালি, মনের একটা নাগর পাইলে আদর দিমু ঢালি।
শান্তি খালার সেওয়াই পিঠা বানানো দেখে আমরা হাসতে হাসতে শেষ। কি মোটো মোটো করে পিঠা বানাচ্ছে, আমাদের হাসাহাসির যন্ত্রণায় খালা রাগ করে উঠেই গেল, আর এই পিঠা বানাচ্ছিল না। পরে কি আর করা, সীমা আর শরীফ মিলে পিঠা বানাতে স্টার্ট করলো। তোমরা দেখো খালার থেকে শরীফের পিঠাগুলো কতটা বেটার বানিয়েছে, কি সুন্দর হচ্ছে শরীফের পিঠাগুলো, একই সাইজ এবং চিকন চিকন শলা শলা সুন্দর হচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। একসাথে পিঠাগুলো হওয়ার পর আমি সুন্দর করে বারবার ধরছিলাম, আমার খুব ভালো লাগছিল। এই কয়টা পিঠা বানাতে আমাদের মোটামুটি অনেকটাই টাইম লেগেছে, because not all of us are expert in making this pitha. কি বন্ধুরা, তোমরা কি মনে করেছো শান্তি খালা রাগ করে হাত পা গুটিয়ে চুপচাপ বসে আছে? একটুও না। শান্তি খালা কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই পিঠা বানিয়েছে, আর এই পিঠাকে সোনারগাঁয়ে বলে কুলুপ পিঠা। এই পিঠা সোনারগাঁয়ে খুব বিখ্যাত পিঠা। এটা শিরিষ দিয়ে বানানো হয় এবং মোস্ট প্রবাবলি ভাপ দিয়ে খালা এরকম করেছে, পরে তেলে ভাজলে একটা ক্রিস্পি পিঠা হয়। যাই হোক, আমি নিচে শরীফ আর সীমাকে সেওয়াই পিঠা বানানোতে হেল্প করছিলাম, যে কারণে খালার এই বানানো পিঠার ক্লিপস আমি নিতে পারিনি।
পিঠা বানাই আমি পিঠাওয়ালি, মনের একটা নাগর পাইলে আদর দিমু ঢালি।
আজ ভেবেছিলাম বাসায় কোনো কাজ নেই, তাই সকাল সকাল খালা পিঠা নিয়ে বসেছিল, বাট হঠাৎ করে এক গাদা বাজার চলে আসলো। বাজার আসার পর পিঠাগুলোকে এক সাইড করে সবাই বাজার গোছাতে কাজে লেগে গেল। এখানে সবাই মাংস ঢেলে পার্টে পার্টে মাংস গোছাচ্ছে একজন, মাংস কেটে দিচ্ছে একজন, কলিজা ফেপসা কাটছে একজন, এইভাবে সবাই সবার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ল। এখানটায় পিঠাওয়ালি শান্তি খালা কুলু পিঠা বানিয়ে ভাপ দিয়ে ভেজে স্বপ্ন বাস্তব করে ফেললো। শান্তি খালার মতো এরকম তোমরাও যদি কেউ স্বপ্ন দেখে থাকো তাহলে বাস্তব করতে কিন্তু দেরি করো না। খালার মতো স্বপ্ন দেখবে একদিক দিয়ে আর বাস্তব করে ফেলবে ঘুম থেকে উঠে আরেক দিক দিয়ে।
যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সবার মতো ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমরা যেন এভাবে ছোট ছোট স্বপ্নগুলো সত্যিভাবে সহজেই যেন পূরণ করে ফেলতে পারে। আমরাও তোমাদের জন্য দোয়া করব, সবার ছোট বড় স্বপ্নগুলো যেন সবার মতো করে সবাই পূরণ করতে পারো। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের একটুখানিও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আজকের মতো আল্লাহ হাফেজ।